পুলিশ ভাই, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা আমাদের পাশে চলে আসেন, গোলাগুলি বন্ধ করেন। সেনাবাহিনী ভাই আর পুলিশরা গোলাগুলি করতেছে, জনগণের দেখলে পুলিশ গুলি করতেছে, তাই সেনাবাহিনী আগে আসছে। এ বিজয় উল্লাস পুলিশ ইয়ে করতেছে, গুলি ছুটতেছে। আমাদের বিজিবি ভাইরা সবাই এক হয়ে বের হয়ে আসছে পুলিশের সাথে মোকাবেলা করার জন্য। মিরপুর দুই থানার পুলিশেরা আমাদেরকে গুলি করতেছে, তাই বিজিবি ভাইরা বের হয়ে আসছে জনগণকে ট্যাকেল করার জন্য। সেনাবাহিনী ভাইও গেছে, এখন বিজিবি সেনাবাহিনী পুলিশের সাথে এখানে একটা রণক্ষেত্র হচ্ছে, পুলিশ জনগণের বিপক্ষে। তাই ওনারা আমাদেরকে গুলি করার কারণে তাই পুলিশের বিরুদ্ধে এখন যাচ্ছে অ্যাকশনে মিরপুর দুই থানাতে। সবাই দোয়া করেন, ভিডিওটা শেয়ার করে দেন।